আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় বর্তনী ও চলবিদ্যুৎ সম্পর্কে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো এখানে আমরা কিন্তু জানি, আমরা জানি পরমাণু নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন সমূহ বিন্যস্ত আছে, অর্থাৎ পরমাণুর যে নিউক্লিয়াসের বাইরেও ইলেকট্রন বিন্যস্ত আছে। কিছু কিছু পদার্থের পরমাণু সর্ববহিস্থ স্তর এই ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের সাথে দুর্বলভাবে যুক্ত থাকে। এ সকল পদার্থে ইলেকট্রন সমূহ সহজে চলাচল করতে পারে এবং এদেরকে পরিবাহী বলে, অর্থাৎ যে সকল ইলেকট্রন সহজে চলাচল করতে পারে পদার্থের ভিতরে তাকে পরিবাহী বলে। বিদ্যুৎ প্রবাহ হলো মূলত ইলেকট্রনের প্রবাহ। পরিবাহীর পদার্থের একটি আবদ্ধ পথ যেখানে ইলেকট্রন চলাচল করতে পারে তাই হলো বৈদ্যুতিক বর্তনী, অর্থাৎ বৈদ্যুতিক বর্তনীর সংজ্ঞা হলো এটা। এই বর্তনী তড়িৎ যন্ত্র এবং তড়িৎ উপকরণ মূলত দুইভাবে সংযুক্ত করা যায়, একটি হলো শ্রেণী, একটি হলো সমান্তরাল বর্তনী। অর্থাৎ দুইভাবে উপকরণ করা যায় তড়িৎ উপকরণ সমূহকে, একটা হলো শ্রেণী এবং একটি হলো সমান্তরাল সংযোগ। তো তারপরে আমরা কিন্তু এখানে একটি লাইট এবং একটি লাইট এভাবে সংযোগ দেখতে পাচ্ছি। তো এখানে নিচে পড়ে কি বলতে পারবো, একটি বর্তনীর উপাদানের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের জন্য এই দুই প্রান্তের মধ্যে বৈদ্যুতিক বা তড়িৎ বিভব পার্থক্য তৈরি করতে হয়। তারপরে কি আছে, তারপরে এখানে আছে তড়িৎ বিভব এবং তড়িৎ প্রবাহ। আধুনিক ইলেকট্রন, অর্থাৎ আধুনিক ইলেকট্রন তত্ত্ব থেকে আমরা জানি প্রত্যেক ধাতব পদার্থে কিছু কিছু মুক্ত ইলেকট্রন থাকে, অর্থাৎ প্রতিটা ধাতব পদার্থে কিছু কিছু মুক্ত ইলেকট্রন থাকে যারা ওই পদার্থের মধ্যে মুক্তভাবে ঘুরে বেড়াতে পারে। যখন দুটি ভিন্ন বিভব অর্থাৎ ভিন্ন ধাতব বস্তুকে তার দ্বারা সংযুক্ত করা হয় তখন একটি ধাতব বস্তু ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন থেকে ধনাত্মক ধাতব বস্তুর দিকে প্রবাহিত হবে কি না তা নির্ভর করে ধাতব বস্তু দুইটি বৈদ্যুতিক অবস্থা এবং বৈশিষ্ট্যের উপর, যাকে বৈদ্যুতিক বিভব বলে। এইবার এই যে সংজ্ঞাটা পড়লাম এটা হলো বৈদ্যুতিক বিভব কিভাবে আমরা বুঝবো সেটা আমাদের কিন্তু বলেছে। তারপর আছে ইলেকট্রনের এই প্রবাহের জন্য দুইটি ধাতব বস্তুর মধ্যে বিভবের পার্থক্য থাকা আবশ্যক। যতক্ষণ পর্যন্ত ধাতব বস্তু দুইটির মধ্যে বিভবের পার্থক্য বর্তমান থাকে ততক্ষণ পর্যন্ত কি হয়, ততক্ষণ পর্যন্ত ইলেকট্রনের এই প্রবাহ চলে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত দুই পাশে সমান না হয় ততক্ষণ পার্থক্য বর্তমান থাকে ততক্ষণ পর্যন্ত চলে। আধানের প্রবাহকে আমরা বলি তড়িৎ প্রবাহ, অর্থাৎ আধানের যে প্রবাহটা তাকেই আমরা তড়িৎ প্রবাহ বলে থাকি এবং ধাতুতে ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রনের প্রবাহের জন্যই তড়িৎ প্রবাহিত হয়। এবং এখানে যদি আমরা খেয়াল করি এখানে একটা বিদ্যুৎ বর্তনী আছে যেখানে এ দ্বারা একটাই আছে, এখানে যোগ, এখানে মাইনাস দেওয়া আছে, অর্থাৎ বেশি এবং কম। তারপরে এদিক থেকে চলমান বিদ্যুৎকে বোঝানো হয়েছে এবং এটি হলো শ্রেণী বর্তনী, এটা হলো বিদ্যুৎ বর্তনী চিত্র। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।